আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Visa Solution Bangla YouTube channel থেকে আমি সজীব আছি আপনাদের সাথে। আজকে এমন একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে বদলে দিতে পারে। যদি আপনি দেশের বাইরে কাজ করতে চান তবে এই ভিডিওটি আপনার জন্য। ভিসা রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কোন ধরনের ভিডিও চান, কোন টপিক নিয়ে, এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। চলুন শুরু করা যাক। আপনারা অনেকে হয়তো ভাবছেন নতুন দেশে কাজ পাওয়া কি এত সহজ? হ্যাঁ, বর্তমানে বেশ কিছু দেশে কোম্পানি তাদের বিভিন্ন সেক্টরের কর্মী খুঁজছে, বিশেষ করে ইউরোপে কিছু দেশে যেমন জার্মানি, ইতালি এবং পোল্যান্ড, যেখানে কনস্ট্রাকশন, হোটেল ম্যানেজমেন্ট এবং মেশিন অপারেটরের মতো কাজের জন্য প্রচুর চাহিদা রয়েছে। চাকরির সুবিধা আপনাকে সত্যিই অবাক করবে। বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা, চিকিৎসা ভাতা ও ইন্স্যুরেন্স, বছরে দুই থেকে তিনবার ছুটিতে দেশে আসার সুযোগ। আর সবচেয়ে বড় সুবিধা হলো এই চাকরিগুলোর জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। শুনতে অবাক লাগলেও সত্যি, আপনি শুধু শারীরিক ফিটনেস এবং ইংরেজি যোগাযোগের দক্ষতা যথেষ্ট। যারা কাজ খোঁজ করছেন তাদের জন্য এই সেক্টরটি বেশ চাহিদা রয়েছে। Construction, electrician, plumber, builder, hotel management, waiter, cleaner, receptionist, machine operator এবং ফিটার। এছাড়া আরও অনেক ছোট পেশা কাজ সুযোগ রয়েছে। তাই আপনার দক্ষতা অনুযায়ী সঠিক সেক্টর বেছে নিন। আপনাদের আবেদন প্রক্রিয়া সহজ করার জন্য স্টেপ বাই স্টেপ গাইডলাইন। সঠিক সিভি তৈরি করুন, আপনার অভিজ্ঞতা এবং দক্ষতা সুন্দরভাবে সাজান। প্রয়োজনীয় ডকুমেন্ট, পাসপোর্ট, ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র ঠিকঠাক রাখুন। কোম্পানির অফিসিয়াল লিঙ্ক থেকে আবেদন করুন। ইংরেজিতে আত্মবিশ্বাস থাকুন। আমরা আপনাদের জন্য একটি ডেমো সিভি এবং প্রয়োজনীয় ফরম্যাট শেয়ার করব, যেখানে গিয়ে দেখে সহজেই তৈরি করতে পারবেন। আপনারা নিশ্চয়ই ভাবছেন বেতন কেমন হবে। শুরুতে বেতন হয়তো একটু কম হবে, প্রতি মাসে প্রায় এক হাজার থেকে বারোশো ইউরো। তবে কাজের অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে আপনাদের বেতন আঠারোশো থেকে পঁচিশশো ইউরো পর্যন্ত বাড়তে পারে। বাংলাদেশের টাকা হিসাব করলে প্রাথমিকভাবে মাসিক বেতন হবে প্রায় এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা। অভিজ্ঞতা এবং দক্ষতা থাকলে এটি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাছাকাছি পৌঁছাতে পারে। তাই দেরি না করে আজই আবেদন করুন। আমাদের কমিউনিটি আপনাদের জন্য কাজ সহজ করতে সবসময় চেষ্টা করে। আমরা আপনাদের জন্য সরাসরি অথেন্টিকলি শেয়ার করব। এছাড়া কমেন্টে আপনাদের যে কোনো প্রশ্ন জানাতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দিতে।
আপনারা যারা ভিসা নিয়ে চিন্তিত তাদের জন্য বিশেষ তথ্য। ভিসার জন্য আলাদা কোনো খরচ নেই। কোম্পানি ভিসা প্রসেসিং এবং অনুমোদনের কাজ করে দেবে। মেডিকেল ইন্স্যুরেন্স থেকে শুরু করে থাকা খাওয়া খরচ বহন করবে। আপনারা শুধু প্লেনে যাতায়াতের টিকিটের খরচ করতে হবে। আপনারা যারা নতুন কিছু করতে চান, নতুন দেশে জীবন করতে চান, তাদের জন্য এই সুযোগ একেবারেই হাতছাড়া করা যাবে না। তাই আজই আবেদন করুন। ভিডিওটি যদি আপনার জন্য উপকৃত মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন কোনো আপডেট পেলে আমরা সঙ্গে সঙ্গে আপনাকে জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।